প্রিয় ইসলামী ভাইরা, পাঁচটি জিনিস রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, যার মধ্যে একটি হলো ধৈর্য। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক ধৈর্য ধারণ করেছেন। তাইফের ময়দানে আপনারা জানেন পাথর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বর্ষণ করা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্য ধারণ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেকেই অনেক কিছু বলতো, অপমান করতো, আমার নবী উত্তর দিতেন না, ধৈর্য ধারণ করতেন। তো পাঁচটি জিনিস রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, তার মধ্যে থেকে একটি হচ্ছে ধৈর্য ধারণ করা। চলুন আমরা আরেকটি হাদিসে কারিমা শুনি। প্রকৃতপক্ষে একজন মুসলিম পুরুষ তার ধৈর্যের কারণে রোজাদার এবং রাত্রি যাপনকারীর মর্যাদা লাভ করে। তো যে ধৈর্য ধারণ করবে, তো আল্লাহ তাআলা তাকে রোজাদার এবং রাত্রি যাপনকারীর যারা ইবাদত করে এই সমতুল্য তাকে সওয়াব দান করবে, শুধুমাত্র ধৈর্য ধারণ করার কারণে। জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে কেউ মন্দ কথা বলল, তো তিনি তাকে একটি চাদর উপহার দিলেন আর এক হাজার দিরহাম তাকে উপহার দিলেন, নাও এটা তোমার জন্য। লোকেরা অবাক হয়ে গেল, এ কি, এই ব্যক্তি ইমাম জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলাকে মানে অপমান করলো, মন্দ কিছু বলল, আর ইনি বদলা নিবে, বিচার করবে, কিন্তু তা না করে তিনি তাকে নিজের মূল্যবান চাদর আর এক হাজার দিরহাম উপহার দিয়ে দিলেন। তো আল্লাহওয়ালাদের মানে হিসাবেই আলাদা হয়ে থাকে। সুবহানাল্লাহ। আরেকটি হাদিসে কারিমা আমরা শুনব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লোকদের উপর বিজয়ী হওয়া সাহসী নয়, বরং সাহসী সেই ব্যক্তি যে রাগের সময় নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে। তো আমরা বলি অনেক সাহসী, দেখো এটা করে নিয়েছে, ওটা করে নিয়েছে, কিন্তু না, আসল সাহসী হচ্ছে সেই ব্যক্তি যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক।